নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই তো জামাই ষষ্ঠী, ভেবেছেন জামাইকে কি খাওয়াবেন? হ্যাঁ, তারই জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন আইটেম, সেটা হচ্ছে চিতল মাছের মুইঠা। হ্যাঁ, আমরা বাঙালিরা তো নানা রকম রান্না করে জামাইকে খাওয়ানোই হয়, এটা একটু ঝামেলার রান্না। তো চলুন আমি কিভাবে মুইঠাটা বানাই সেটাই আজকে দেখাবো। দেখুন, আমি তো চিতল মাছের পেটির থেকে মাছটা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। আপনাদের যতটা মাছ থাকবে সেই বুঝে আলুর মাপটাও কিন্তু আপনারা নেবেন। তো আমার এখানে এক কেজি হয়েছিল, বের করে মানে মাছটা বার করার পর ওই সাতশো গ্রাম মতন ধরুন, তার জন্য আমি একটু মাঝারি থেকে একটু হালকা বড় সাইজে একটা সেদ্ধ আলু নিয়েছি। আর নিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। মাছটা কিভাবে ছাড়াতে হয় সেটা আমি অন্য একটা কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আজকে কিন্তু আমি ছাড়াইনি, বাজার থেকেই ছাড়িয়ে আনা হয়েছিল বলে আমার রান্না করতে খুব সুবিধে হয়েছে। আর দিয়েছি থ্রি টেবিল স্পুন মতো এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, আমি সম্পূর্ণ এই চিতল মাছের মুইঠাটা বানাতে প্রায় তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, নয় দশ কোয়া নিয়েছি রসুন, দেড় ইঞ্চ মতো আদা। আর আপনারা লঙ্কাটা অবশ্যই আপনাদের নিজেদের স্বাদ অনুসারে নেবেন। আমি এখানে তিনটে নিয়েছি, যেহেতু কিছুটা মাখার কাজে যাবে আর কিছুটা গ্রেভিতে দেব, তো সেই বুঝেই আপনারা লঙ্কাটাও নেবেন। তো এইভাবে কিন্তু আলুর সাথে মাছটা ভালো করে মেখে নিতে হবে মশলা সমেত। এবার দেখুন, আমি এরকম যেটা মুইঠা হয় হাতে দলা দলা করে ভাগ করে নিয়েছি। আপনারা ছোট ছোটও ভাগ করতে পারেন, আমি বড় বড় ভাগ করেছি। এবার জল বসিয়েছি, একটা ডিপ পাত্রে নেবেন যেন ফোটে ভালো করে আর মাছের যে মণ্ডগুলো আছে সেগুলো ডুবে যায় ভেতরে। তো সেই বুঝে আপনারা একটু ডিপ পাত্র নিলে ভালো হয়। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কারণ সে যে কোনো কিছু সেদ্ধ করার সময় আমার একটু লবণ দিয়ে দিলে তাহলে লবণের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। দেখুন, আমার কিন্তু বাবল ওঠা শুরু হয়ে গেছে। এবার আমি মণ্ডগুলো দিয়ে দেব। এই জন্যই মুইঠা, যে মুঠো মুঠো করে জলের মধ্যে ছেড়ে দিতে হয়।
আপনারা এটাকে ছোট ছোট করে ভাগ করেও দিতে পারেন, কিন্তু অনেক সময় কি হয়, ঠিকঠাক না করতে পারলে কিন্তু ভেঙে যায়, তখন জলটা মধ্যেই পুরো মাছটা কিন্তু ঘোরাফেরা করে, মানে মাছের মণ্ডগুলো। তো একটু বড় সাইজের করে পরে টুকরো টুকরো করে কেটে নিলে সেটা আমার মনে হয় বেশি সুবিধার হয়। তো আমি এইভাবে মণ্ডগুলো জলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দেব প্রায় তিন চার মিনিট, কারণ ভালো করে সেদ্ধ করতে হবে। অনেক সময় তাড়াহুড়োর চোটে কী হয়, বাইরেটা হয়তো সেদ্ধ হয়েছে কিন্তু ভেতর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যায়। তাড়াহুড়ো করবেন না। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন আমার কিন্তু পুরো চিতল মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে সব তুলে নেব। দেখুন তুলে আমি একটা প্লেটে রেখেছি। এইভাবে আমি সবগুলো তুলে নেব। নেওয়ার পর সেগুলো কিন্তু আমি টুকরো করে কেটে নেব। আপনারা যেরকম শেপ দিতে পারেন, আমি অনেক সময় লম্বা লম্বিও দিই, আজকে যেমন গোল গোল মণ্ড করে দিয়েছি। আচ্ছা, এবার এরকম একটা ছুরিতে আমি তেল মাখিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই তেল মাখিয়ে নেবেন। নিয়ে একটু ঠান্ডা করে কিন্তু কাটবেন। দেখুন আমার ভেতরও কিন্তু ভালো করে মাছের ভেতরগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল নিয়েছি, ভাজার জন্য যতটুকু লাগে। আমি এখানে ফোর টেবিল স্পুন মতন সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম করে নিয়ে আমি কিন্তু মাছের যে টুকরোগুলো ডুমো করে কেটেছি সেগুলো দিয়ে দেব। একটু লাল লাল হওয়া অবধি রাখতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয়। আমার হাজব্যান্ডের তো ভীষণ প্রিয় একটা রেসিপি এটা, তার জন্য মাঝে মধ্যেই নিয়ে আসে। আমি তো এখন বলেছি আমার হাজার কাজ, তার মধ্যে এই চিতল মাছের মুইঠা করা আরেক কাজ, মানে তার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়। তো আমি কিন্তু ছাড়াতে পারবো না, তো মাছটা এত ভালো লাগা। আচ্ছা দেখুন এখানে আমার কিছুটা গুঁড়ো বেঁচে গেছে, এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো কখন ইউজ করতে হবে আমি বলে দেব। তো পরপর এরকম ব্যাচ আমি ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলেই আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দেব সামান্য জিরে, ওই এক স্পুন মতো জিরে। এটাকে একটু ফোড়নে ভেজে নেব। হ্যাঁ, তো আমাদের এইখানে একটা সুবিধে রয়েছে, বাজারে কিন্তু চিতল মাছের মুইঠা করতে গেলে ওনারা কিন্তু ভালো করে ছাড়িয়ে দেন, তার জন্য খুব একটা আমার অসুবিধে হয় না এবং ভালোভাবেই ঝট চটজলদি কিন্তু বানিয়ে ফেলা যায়। হ্যাঁ, অসুবিধাটা তখন হয় যখন কিন্তু মাছের পেটির থেকে মাছগুলো ছাড়াতে হয়, সময় কিন্তু প্রচুর লাগে এবং সেটা একটা বড় প্রসেস। দেখুন, এখানে আমি ডুমো ডুমো করে আলুগুলো ভেজে নেব। আপনারা আলু না খেতে চাইলে বাদ দিতে পারেন। এবার যেটা মশলা, হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ, সেটা তো প্রথমেই বলেছি। আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, নয় থেকে দশ কোয়া রসুন আছে, আদা আছে। আর এই হচ্ছে আমার বাটা মশলা। আর গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো ওয়ান স্পুন, জিরে গুঁড়ো ওয়ান স্পুন, ধনে গুঁড়ো ওয়ান স্পুন, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন, ওয়ান স্পুন এমনি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি গরম মশলা। আমি কিন্তু গরম মশলা গুঁড়োটা প্রথমেই দিয়ে দিয়েছিলাম, পরে দেব না। এই হচ্ছে মশলা। আর এবার স্বাদ মতো আমি লবণ দেব, আর চিনি দিয়েছি। চিনি সামান্য দিতে হবে, নাহলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো আসে না। একটা টমেটো কেটে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব। নিয়ে আলুগুলো তো মোটামুটি সেদ্ধ হয়ে যায়, কারণ চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ সময় লাগে না। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য মশলা কষানো হলে। পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিয়েছি, এবার দিয়েছি হলুদ গুঁড়ো। এবার সব কিন্তু মশলা ভালো করে কষাতে থাকতে হবে। কষানোর সময় কিন্তু আমি যে গুঁড়োগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, হ্যাঁ, তাহলে ভালোভাবে মশলার সাথে মিশে যাবে। দেখুন, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আমার মশলা কিন্তু একদম গা মাখা হয়ে গেছে এবং তেলও ছেড়ে আসছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
আপনারা অবশ্যই জামাইকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন। আশা করি জামাইয়েরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে জামাইকে খাওয়াতে পেরে। এবার কিন্তু উষ্ণ গরম জল আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, জলটা একটু গরম করে নেবেন, তাহলে টেস্টটা ভালো হয়। বেশি ঝোল কিন্তু এর ভালো হয় না, মানে লাগে না। মোটামুটি আলুটাও সেদ্ধ হবে আর মাছগুলো ডোবা ডোবা হবে, সেই বুঝে জলটা দেবেন। পরে কিন্তু আমি জলটা ভালো করে টানিয়ে নেব। পরে যদি আপনাদের লবণ মনে হয় কম হয়েছে, আপনারা একটু চেখে দেখে নেবেন। আমি একটু সামান্য পরে লবণ দিয়েছিলাম জল দেওয়ার পর, আমার মনে হয়েছিল একটু কম। দেখুন, ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকা খুলেছি, তখন কিন্তু এরকম টকবক করে ফুটছে। আমি কিন্তু জলটা আরও কমিয়ে ফেলবো। দেখুন, কমানো আমার হয়ে গেছে। মোটামুটি আমার চিতল মাছের মুইঠা কিন্তু রেডি। পুরো ওপরে তেল ছেড়ে গেছে। আমি একটু সামান্য ঘি দিয়ে মুইঠা নামিয়ে পরিবেশন করব। আমার মুইঠা রেডি। কেমন লাগলো আজকে
জামাই ষষ্ঠী স্পেশাল রান্না, বাঙালিদের প্রিয় চিতল মাছের মুইঠা? অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিও দেখে চলে যাবেন না, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব একটা বেশি কিছু চাইনি আপনাদের থেকে। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা কীরকম ভিডিও দেখতে চান আমার কাছে একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।